গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন দেখো আজকে সকালবেলা তেমন কিছু মানে বানাতে পারিনি, এর জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে বাইরে থেকে লুচি নিয়ে আসো, তো সেটাই নিয়ে এসেছিলো। সরি, লুচি নয়, লালপুরি।
ঘোরা পাটা ঘোরাচ্ছে।
কে পাপা করবে, তুমি চলে গেলে নাও। তো দেখো এটা তিল, আমি তিলটাকে বেটে নিয়েছি শিলনোড়াতে, তারপরে লবণ হলুদ যাবতীয় যা দেয় সব কিছু দিয়ে দিলাম। তারপরে এটাতে বড়া বানাবো। তো তোমাদের দাদাভাইয়ের একটা স্টাফ পনির দিয়ে গেল, মানে বলেছিল এজন্য। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, তো পনিরটা স্টোর করে রেখে দেবো আর আজকে বানাবো। তো আমার রান্না সব কমপ্লিট হয়ে গেল। এখন কটা বাজে? এখন একটা ছয় বাজে। তো আমার তোমার সব রান্না হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের দেখাচ্ছি। ভাত, ডাল, এটা হচ্ছে তিলের বড়া ভাজা, এটা হচ্ছে আলু সেদ্ধ আর পনির। তো দেখলে আজকে কী কী রান্না হয়েছে, আর বাসন প্রচণ্ড হয়ে গেছে, সেগুলো এখন ধোয়া লাগবে, তারাও দেখাচ্ছি সেগুলো। এই যে বেসিনের ভেতরে প্রচণ্ড বাসন আছে, সেগুলো ধোবো, স্নান করব, কিছু ধোয়ার আছে সেগুলো ধোবো। তো আবার গ্যাসটা পরিষ্কার করতে হবে। তো ঠিক আছে, আমি কাজগুলো তাড়াতাড়ি করে নিই। তো তোমার দাদাভাই বললো যে একটু আসতে লেট হবে, এই জন্য আমি খাবারটা এখন খেয়ে নেব। তো চলো, এখন তিনটে দশ বাজে। তো বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তখন অঝরে মানে হাওয়া দিচ্ছিল, কি বলবো। হ্যালো, তো এখন আটটা সাতচল্লিশ মতো বাজে। তো আমি এখন ভাত বসাবো। আসলে তোমাদের দাদাভাই দাঁত তুলেছে, তো এই জন্য মানে প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো আজকে রাত্রিতে গলা গলা না, সাত দিন বলেছে ডেন্টিস্ট, সাত দিন মতো এমনই খাবার খেতে হবে গলা গলা। তো এখন আলু সেদ্ধ আর একটু পেঁপে সেদ্ধ আর ভাতটা আমি গলা করে দেবো ওকে। ওর প্রচণ্ড খিদে পেয়েছে। আসলে দুপুরবেলা তো বাড়িতে আসেইনি, দাঁতে ব্যথা করছিল, আসলে দাঁতে একটা ক্র্যাক পড়ে গেছে, এই জন্য দাঁতটাকে তুলতে হলো। আর তো দুপুরে ঠিক মতো খাইনি, বাইরে খেয়েছে ডিম আর ভাত। তো এখন একটু খিদে পেয়েছে বলছে, তো ভাতটা এখন বানাবো।
তো দেখো আমি পেঁপেগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, আর এটা হচ্ছে চাল আর এটা আলু, এই দুটো টুকরো নিয়েছি। আর গুড ইভিনিং এভরিওয়ান। তো অনেকদিন পরে আজকে তোমাদের সাথে মানে ব্লগ শেয়ার করব, ডেলি রুটিন। তো এখন সন্ধ্যে সাড়ে সাতটার মতো বাজে, তখন সাড়ে সাতটার মতো বাজে। আর তোমরা যেটা আগে দেখলে ওটা হচ্ছে মানে অনেক দিনের একটা ব্লগ শ্যুট করা হয়েছিল, রেখে দিয়েছিলাম, তো আপলোড করা হয়নি। তো সেটা আর এটা মিলিয়ে একটা লং ব্লগ তোমরা এখন দেখছো। তো যাই হোক, এখন এটা হচ্ছে উপরে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন মাখবো আটা, তো আজকে পরোটা বানাবো। তো চলো। তো এই দেখো জল, অল্প একটু ঘি দিয়ে দিয়েছি, লবণ চিনি সব এতে অ্যাড করা আছে। তো দেখো এখানে আমি মূলোকে গ্রেট করে দিয়েছি, আর এখানে গাজরকে গ্রেট করে দিয়ে দিয়েছি। এই যে এই যে এখানে মোট সাতটা পরোটা বানিয়েছিলাম, আর এই যে একটা এখানে বেলে রেখেছি, আর এই যে একটা দেখো কত সুন্দর ফ্রাই হয়েছে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর ফ্রাই হয়েছে। তো এখন বাজে দশটা, আর তোমাদের দাদাভাই এখন চলে এসেছে, তো আমার জন্য একটা জিনিস নিয়ে এসেছে, চলো তোমাদের দেখাই। তো এই দেখো দুপুরে সবজিটা বানিয়েছিলাম মিক্সড ভেজ, তো সেটা এখন গরম করে নেব। তো এই যে খাবার রেডি। তো আজকের ব্লগটি এখানে এন্ড করছি। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করে দিও, যদি তোমরা আমার চ্যানেল নতুন থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।